রাবণ মহিলাদের সম্পর্কে এই তিনটি কথা বলেছিলেন, যা আজও সত্য বলে প্রমাণিত। রাবণ বলেছিলেন, মহিলারা প্রায়ই একে অপরের নিন্দা করে থাকেন। তাছাড়া কোনো গোপনীয় কথা যদি মহিলাদের কানে পৌঁছায় তাহলে তা তারা চেপে রাখতে পারেন না। তারা সর্বত্র এই গোপন কথা আগুনের মতো ছড়িয়ে ফেলে। এজন্য মহিলাদের কাছে কোনো গোপন কথা জানানো উচিত নয়। মৃত্যুর আগে রাবণ বলে গিয়েছিলেন যে মহিলারা খুবই মতলবী হয়ে থাকে, নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা যে কোনো পর্যায়ে যেতে পারে। রাবণ বলেছিলেন, মহিলারা বেশিক্ষণ নিজেদের অবস্থানে স্থির থাকতে পারেন না। তবে এই কথাগুলো সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বেশিরভাগ ক্ষেত্রে তা আমরা দেখতে পাই। মহিলাদের সম্পর্কে বলা রাবণের এই কথাগুলো সঠিক কিনা তা আমাদের কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।